আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে এই যে কাগজটা দেখতে পাচ্ছ, আপনাদের কাছে হয়তো মনে হয় এটা কাগজ, কিন্তু এটা কাগজ না, এটা জান্নাতের টিকিট। এটা হতে পারে কোনো মাদ্রাসার কিংবা কোনো এতিমখানা কিংবা কোনো মসজিদের বিল হতে পারে। তো এটা আপনাদের কাছে কাগজ মনে হতে পারে, কিন্তু এটা কাগজ না, এটা জান্নাতের টিকিট। তো এখন রমজান মাস চলছে প্রায় শেষের দিকে। তো আপনারা যত বেশি মানে দান করবেন, রমজান মাসে দান করবেন, সদকা করবেন, তত বেশি নেকি। আল্লাহ পাক নিজেই তো বলেছেন না, 1 টাকা দান করলে 70 টাকা, মানে 70টা নেকি পাওয়া যাবে, 1 টাকায় 70টা নেকি। তো আপনার সামর্থ্য মতো আপনি যতটাই পারেন দান করবেন। তো এটা একটা এতিমখানার বিল। এটা আমার যেমন সামর্থ্য আল্লাহ আমার দিয়েছে, এটা ফুলটা আমি কাটছি। আমাদের ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান নিয়ে এসছে কোথা থেকে, মানে তার কেউ দিয়েছে। আমি যে এটা দেবো আমার তো নেকি হবেই, যে ও আদায় করার জন্য যে কাগজটা নিয়ে এসছে বিলগুলো, তার তো আরও বেশি নেকি হবে। তো আপনারা যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য মতোই এই রমজান মাস, এটা রমজান মাসের শেষ জুম্মা এবং রমজান মাস প্রায় শেষের দিকে, আর 3টে কি 4টে রোজা আছে। যত বেশি বেশি পারবেন আপনাদের সামর্থ্য মতো আপনারা দান করবেন। দান করেন, সদকা করেন, সেগুলো তো আপনার সদকা তো আপনাকে করতেই হবে, সদকা জাকাত আপনাকে দিতেই হবে, কিন্তু দান সেটা আপনার যদি সামর্থ্য থাকে সেটা আপনাকে দান তো করতেই হবে। তো এখানে বিলগুলো আছে, আমি একটা একটা করে কেটে আপনাদেরকে দেখাবো। তো সব 20 টাকার বিল আছে, সম্ভবত এখানে 25টা আছে। তো 500 টাকা এখানে আছে। তো আমি 500 টাকায় আমার সামর্থ্য দিয়েছে, আল্লাহ দিতে দিয়েছে আমাকে, তাই আমি দিচ্ছি, 500 টাকায় আমি দেবো। তো আপনাদের যদি সামর্থ্য আরও কম থাকে আপনারা কম দেবেন, 1 টাকা থাকলে 1 টাকা আপনারা দিতে পারেন। আপনার যদি 500 টাকা দেওয়ার মানে 500 টাকা দেবেন, 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা, যে যা সামর্থ্য আপনারা বেশি বেশি করে দান করুন। এটা রমজান মাস, এই রমজান মাস চলে গেলে আপনারা কিন্তু এই সুযোগ আর পাবেন না। তো বেশি বেশি করে দান করুন, এটাই বলবো। তো আমি বিলটা পুরোটাই দিচ্ছি, আমি দিচ্ছি বলে আপনারা দিতে হবে এর কোনো মানে নেই। আপনাদের সামর্থ্য অনুযায়ী, বারবার আমি একটা কথাই বলছি, আপনাদের যেমন সামর্থ্য আপনারা ঠিক সামর্থ্য অনুযায়ী আপনারা দেবেন। তো আমি বিলটা এখন দেবো। তো দেখানোর কিছু নেই, এটাই দেখালাম। মানে ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে যে দান করুন, রমজান মাসে বেশি বেশি করে দান করুন, সদকা করুন, তাতে আপনার ফায়দা। কারণ আল্লাহ পাক নিজেই বলেছেন যে রমজান মাস রোজা রাখলে তার প্রতিদান আমি নিজে দিই, তো দান করলে তো আরও বেশি প্রতিদান পাবেন আপনি। আমি আগেই বললাম যে আল্লাহ পাক নিজেই বলেছেন 1 টাকা দান করলে মানে 70টা নেকি পাওয়া যায়, মানে একটার জন্য আপনি 70টা নেকি পাবেন। তো এই হাত ছাড়া কেন করবেন? আমি এখানে 500 টাকা দিচ্ছি, এবার আপনি হিসাব করুন যে কতটা নেকি হতে পারে। তো কিছু আর বলবো না, এই বিলগুলো আমি আপনাদের কেটে দেখাবো। কাটবো আর কি, পুরোটা আমি নিয়ে নিচ্ছি, কাটার কিছু নেই। তো ভিডিও ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে বিল আমি কিনে নিলাম দুটো অলরেডি, সবগুলো আমি কাটতে হবে আমাকে, ভিডিও আর বেশি লম্বা করছি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।